আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের আলোচনা লাইলাতুল কদর নিয়ে। এটি হাদিস দ্বারা প্রমাণিত। আমাদের আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহর রসুল, আমি লাইলাতুল কদরের রাত পেলে কি দোয়া করব? তখন আমাদের আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দোয়াটি শিখিয়ে দিয়েছিলেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারিমুন তুহিব্বুল আফুয়া ফাউফু আন্নি। এর অর্থ হল, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, উদার, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, আপনি আমাকে ক্ষমা করুন। লাইলাতুল কদরে সালাতের সেজদায় সালামের আগে, সালামের পরে এবং অন্যান্য সকল দিনে ও রাতে, সকল সালাতে ও সাধারণ সময়ে দোয়াটি পাঠ করা যায়। তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো তেরো। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।